নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে উনতিরিশে জুন থেকে ছাব্বিশে জুলাই পর্যন্ত একটা বিশেষ শুভযোগে কয়েকটি রাশি ও লগ্নের অতীব শুভফল মিলবে। এর আগের দিন আমি শুক্রের বৃষ রাশিতে প্রবেশ নিয়ে আলোচনা করেছিলাম। আজকে এই বৃষ রাশিতে শুক্র প্রবেশ করার জন্য কয়েকটি রাশি লগ্নের যে অতীব শুভফল মিলবে তাই নিয়ে আলোচনা করব। একটা শুভ যোগের সৃষ্টি হয়েছে। এই শুভ যোগে কয়েকটা রাশি লগ্নের কিন্তু ভীষণ ভালো ফল পাওয়া যাবে। কর্কট রাশি লগ্নের একাদশে এই একাদশে এই শুক্র প্রবেশ করছে, অর্থাৎ বৃষ রাশিতে প্রবেশ করছে শুক্র উনত্রিশে জুন। তারপর থেকে এই কর্কট রাশি লগ্নের অনেক শুভ ফল মিলবে। যেমন আমি পরপর বলছি, শুভ ফলগুলো কি কি? বন্ধু সুখ, আর্থিক উন্নতি, কর্মে সাফল্য মিলবে, ব্যবসা বাণিজ্যে সাফল্য মিলবে, লটারি এবং শেয়ার মার্কেটে সাফল্য মিলবে, নাটক অভিনয় জগৎ এবং সিনেমা জগতে যাদের যারা রয়েছেন তারাও কিন্তু শুভ ফল পাবেন। এই কর্কট রাশি লগ্নের ক্ষেত্রে বলাই যায় এই কয়েকটি দিন শুভ ফলের সমাহার ঘটবে এবং অতীব শুভ ফল মিলবে। আমার আলোচনার দ্বিতীয় রাশি লগ্ন হচ্ছে কন্যা। কন্যার নবমে প্রবেশ করছে এই শুক্র। কন্যা রাশি লগ্নের জাতক জাতিকা জাতিকাদের ভাগ্য সহায় হবে। যারা ধর্মচর্চা করছেন তাদের সাফল্য মিলবে, আর্থিক উন্নতি হবে, লটারি শেয়ার মার্কেটের থেকে সাফল্য মিলতে পারে, বিদ্যায় উন্নতি হবে, সৎ কর্মশীল ও সুখী হবেন। কন্যা রাশি লগ্নের জাতক জাতিকাদের স্ত্রীর সহযোগিতা পারবেন সহযোগিতা পাবেন এবং সুখ বৃদ্ধি পাবে। আমার আলোচনার দ্বিতীয় তৃতীয় রাশি লগ্ন হচ্ছে কুম্ভ। কুম্ভ লগ্নের অধিপতি, কুম্ভ রাশি লগ্নের অধিপতি হলো শনি। এই শনি সঙ্গে শুক্রের কিন্তু মিত্রতা আছে। এই কুম্ভ রাশি লগ্নের শুভ ফল মেলার সম্ভাবনা খুবই লক্ষ্য করা যাচ্ছে। পরাক্রম বৃদ্ধি পাবে। ফ্ল্যাট বা বাড়ি কেনার কিন্তু যোগ রয়েছে এই কুম্ভ রাশি লগ্নের।
গাড়ি, যানবাহন কেনারও যোগ রয়েছে। বন্ধু দ্বারা উপকার হবে। যারা দেব আরাধনা করছেন, দেবদেবী আরাধনা করছেন, তাদের কিন্তু ভালো ফল মেলার সম্ভাবনা। সমা সম্পদবান হবেন, আর্থিক উন্নতি হবে, সম্পদ কেনারও যোগ, ওই যে বললাম ফ্ল্যাট এবং বাড়ি কেনার যোগ রয়েছে। সুখী হওয়ার যোগ কুম্ভ রাশি লগ্নের কিন্তু এই গোচর ভালো ফলই পাবেন কুম্ভ রাশি লগ্নের জাতক জাতিকারা। আমার দ্বিতীয় রাশি লগ্ন হচ্ছে মকর। মকর রাশি অধি এবং অধিপতি হচ্ছেন শনি। এই শনির সঙ্গে শুক্রের মিত্রতা রয়েছে। পঞ্চমে মকর, কুম্ভ, মীন, মেষ, বৃষ, পঞ্চমে এই শুক্রের গোচর হচ্ছে। ফলে পুত্রের দ্বারা এবং সন্তান, মোট কথা সন্তান দ্বারা সুখী হওয়ার যোগ রয়েছে। যানবাহন কেনার যোগ রয়েছে। উপকারী বন্ধু কিন্তু এই সময় মিলবে। উপকারী বন্ধুর সহযোগিতা কিন্তু আপনারা পাবেন। সরকারি চাকুরির যোগ কিন্তু রয়েছে। গুরুজনদের সহযোগিতা, সম্পদবান হওয়ার যোগ কিন্তু লক্ষ্য করা যায়। মকর রাশি লগ্নের মোট কথা শুভ ফল পাওয়ারই যোগ রয়েছে। মেষ, মেষ রাশি লগ্নের দ্বিতীয় কিন্তু এই শুক্রের গোচর হচ্ছে। এর ফলে ধনসম্পদ লাভ হওয়ার যোগ রয়েছে, সন্তান সুখী হওয়ার যোগ রয়েছে, সরকারি চাকুরির যোগ রয়েছে, ব্যবসায় লাভ, বিদ্যায় ভালো ফল কিন্তু এই মকর রাশি লগ্নের জাতক জাতিকারা পাবে। সঙ্গীত সাধনায়ও কিন্তু ভালো ফল মিলবে। আমার আলোচনার তার পরবর্তী রাশি লগ্ন হচ্ছে বৃষ। বৃষতেই কিন্তু শুক্রের এই অবস্থান হচ্ছে, অর্থাৎ এই রাশির অধিপতি শুক্র নিজের রাশিতেই অবস্থান করবে এই উনত্রিশ তারিখ থেকে। অলরেডি গোচর হয়ে গেছে, দুটো দশে গোচর হওয়ার কথা, গোচর হয়ে গেছে। ফলে বৃষ রাশিতেই বৃষ রাশির অধিপতি অবস্থান করছে। বিলাস দ্রব্য লাভের যোগ, সুখী হওয়ার যোগ, বিদ্যায় ভালো ফল, সন্তান দ্বারা সুখী হওয়ার কিন্তু যোগ রয়েছে। লগ্নস্থ শুক্র যদি আপনাদের বৃষ রাশি লগ্নে তুঙ্গি এবং সক্ষেত্রী হলে কিন্তু অতীব শুভ ফল কিন্তু আপনারা পাবেন, সুখে জীবনযাপন করবেন।
বৃষ রাশি লগ্নের জাতক জাতিকারা কিন্তু বেশ ভালো ফল পাবে। আমার শেষ রাশি লগ্ন হচ্ছে, আলোচনার শেষ রাশি লগ্ন হচ্ছে তুলা। এই তুলা রাশি লগ্নের অধিপতি হলো শুক্র। এই শুক্র কোথায় অবস্থান করছে? তুলার অষ্টমে। গৃহ লাভের যোগ রয়েছে, অর্থ লাভ, বিশেষ করে লটারি এবং শেয়ার মার্কেট থেকে বেশ লাভ হওয়ার যোগ রয়েছে। লক্ষ্মীবতী পত্নী লাভের সম্ভাবনা আছে। দৈহিকভাবে বলিয়ান এবং সুখী হবেন। এগুলো যে আলোচনা করলাম, যে রাশি লগ্নগুলো, এদের কিন্তু খুবই শুভ ফল মেলার যোগ রয়েছে। যদি আপনাদের ন্যাটাল চার্টে শুক্র ভালো অবস্থানে রয়েছে, শুক্র পাপ মধ্যগত নেই, শুক্রের সঙ্গে কোনো পাপগ্রহ নেই, শুক্র দুস্থানে অবস্থান যদি না করে, কেন্দ্র কোণে যদি অবস্থান করে, তাহলে কিন্তু অতীব শুভ ফল আপনারা পাবেন, পাবেন, পাবেনই। এই শুক্র যতদিন এই বৃষরাশিতে অবস্থান করবে, ততদিন যদি আপনারা আমার উল্লিখিত রাশি লগ্নের ফলাফল অনুযায়ী যদি আপনাদের শুভ ফল না মেলে, তাহলে জানবেন আপনাদের ন্যাটাল চার্টে শুক্র অশুভ অবস্থায় রয়েছে, শুক্র পীড়িত অবস্থায় রয়েছে। ফলে এই শুভ ফল মেলার জন্য কি করতে হবে? ন্যাটাল চার্টকে পিউরিফাইড করতে হবে এবং শুক্রের প্রতিকার বিধান করতে হবে। তাহলেই কিন্তু আপনারা অবশ্যই শুভ ফল পাবেন। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এই প্রতিকার, অশুভ শুক্রের প্রতিকার বিধান করার জন্য আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। একটিবার আসুন, আমি আপনাদের ভালো প্রতিকার বিধান করে দেব। অল্প পয়সার ভেতর ভেতর দিয়ে আপনাদের ভালো প্রতিকার আমি করে দেব। একটিবার আসুন, এখান থেকে আপনারা ভালো প্রতিকার পাবেন এই আশা আমি করি এবং অনেককেই আমি ভালো ফল এই যাবৎ দিতে পেরেছি। আপনারা একটিবার আমার সঙ্গে যোগাযোগ করুন। আপনারা অফলাইন এবং অনলাইন দুইভাবেই যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও আমি আর দীর্ঘায়িত করব না। আপনাদের সবার মঙ্গল প্রার্থনা করে নমস্কার জানিয়ে, আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। নমস্কার।